তোমার মনিরুল ইসলাম ভাই, কি হয়েছিল একটু শুনি বিষয়টা, মানে কি হয়েছিল?
মনিরুল। স্যার, কথার কাটাকাটি হয়েছিল, বউ নিয়ে ঝামেলা হয়েছিল।
মানে যে কথা কাটাকাটি হয়েছে কি জন্য, মানে কি নিয়ে?
আগে সম্পর্ক হতো সবচেয়ে।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি বেড়াতে গেছে, ওই সময় বউ চলে গেছিল, ওই আবার আইসে এইসব কথা নিয়ে কাটাকাটি হয়েছে।
তারপর এক পর্যায়ে
একবার লাড়ি স্যার ওই
মাথায় আঘাত করছে, মানে আঘাত করার পর
বেড়া পাশে বসল স্যার, এই সময় আড়াতে মাথা
ঘটনা কটার দিকে?
7টার সময়, 7টার আগে।
তোমার বাসা কোথায়?
তারিখ
তারিকেটা। তারিকেটা কোন গ্রাম?
তারিখে গেল
তারিকেটাই গ্রাম। তোমার বাবার নাম কি?
হারুন হারুন মনিরুল।
হুম, হারুন খান। তোমার নাম? মনিরুল ইসলাম। বোর দেশের বাড়ি মানে বাসা কোথায়, মানে বিয়ে করছে কোন জায়গায়?
চাওড়া
চাওড়া। কার মেয়ে?
নিজে আমার
নিজাম হাওলাদার। মেয়ে ওই বোর নাম ছিল কি? তিন্নি। শ্বশুর বাড়ির লোকজন আইছে কেউ এ জায়গায়? আইতেছে না? এ কি তোমার আম্মু? ঘটনা কটার সময়? সন্ধ্যার পরে আর কি, 7টার সময়।
7টার সময় আবার আইসে এইসব কথা নিয়ে কাটাকাটি।
তারপর এক পর্যায়ে
একবার লাড়ি স্যার ওই
মাথায় আঘাত করছে, মানে আঘাত করার পর
বেড়া পাশে বসল স্যার, এই সময় আড়াতে মাথা
তোমার মনিরুল ইসলাম ভাই, কি হয়েছিল একটু শুনি বিষয়টা, মানে কি হয়েছিল?
মনিরুল। স্যার, কথার কাটাকাটি হয়েছিল, বউ নিয়ে ঝামেলা হয়েছিল।
মানে যে কথা কাটাকাটি হয়েছে কি জন্য, মানে কি নিয়ে?
আগে সম্পর্ক হতো সবচেয়ে।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি বেড়াতে গেছে, ওই সময় বউ চলে গেছিল, আবার আইসে এই এইসব কথা নিয়ে কাটাকাটি।
তারপর এক পর্যায়ে
একবার লাড়ি স্যার ওই
মাথায় আঘাত করছে, মানে আঘাত করার পর
মেয়েরা পাশে বসল স্যার, এই সময় আঘাত করে মাথা বাড়ি
ঘটনা কটার দিকে?
7টার সময়, 7টার আগে।
তোমার বাসা কোথায়?
তারিখ
তারিকেটা। তারিকেটা কোন গ্রাম?
তারিখ করে গেল
তারিকেটাই গ্রাম। তোমার বাবার নাম কি?
হারুন হারুন মনিরুল।
হুম, হারুন খান। তোমার নাম? মনিরুল ইসলাম। বোর দেশের বাড়ি মানে বাসা কোথায়? মানে বিয়ে করছে কোন জায়গায়?
চাওড়া।
চাওড়া। কার মেয়ে?
এই যে নিজাম
নিজাম হাওলাদার। মেয়ে ওই বোর নাম ছিল কি?
তিন
তিন্নি। শ্বশুরবাড়ির লোকজন আইছে কেউ এ জায়গায়? আইতেছে না? এ কি তোমার আম্মু? ঘটনা কটার সময়? সন্ধ্যার পরে আর কি, 7টার সময়।
7টার সময়।